আল্লাহ তাআলা নুজুলের রহমতের সময় দীর্ঘ সময় আলোচনার পর আল্লাহ তোমার মায়ার বান্দা বান্দিদেরকে নিয়ে আমি গুনাহগার ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো হাত বাড়ায় ধরলাম। বাবু একটু মায়ার নজর দিয়া তাকায় দেখো, আল্লাহ নুজুলের রহমতের সময় শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত বাড়াইলাম, নৌজওয়ান যুবক ভাইদেরকে নিয়ে হাত বাড়াইলাম, ওলামায়ে কেরামদেরকে নিয়ে আয় আল্লাহ পর্দার আড়ালের মা বোনদেরকে নিয়ে হাত বাড়াইলাম। আল্লাহ এতগুলো হাতের মধ্যে তোমার কাছে যে হাতগুলো কবুল হয় সেই হাতের ওসিলায় আমাদের জিন্দেগির সকলের গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ আমরা সবাই প্রকাশ্যে স্বীকার করলাম আমরা অপরাধী। মাবুদ গুনাহ করে করে জিন্দেগি শেষ করে ফেলেছি। আল্লাহ গুনার দিকে যদি তাকাই জাহান্নাম ছাড়া উপায় নাই। আয় আল্লাহ আমাদের গুনার পাল্লা বড় ভারী, নেকের পাল্লা বড় হালকা। বাবু কি নিয়ে তোমার দরবারে হাজিরা দিব আল্লাহ, তুমি যদি আমাদেরকে তাড়াইয়া দাও, বলো না কার দুয়ারে যাব? আল্লাহ আমরা এমন এক ভিক্ষুক, তুমি যদি আমাদেরকে দাঁড়ায়া দাও আমাদের যাওয়ার জায়গা নাই। আল্লাহ তুমি যদি আমাদেরকে কুলে উঠায় নাও আমাদের জিন্দেগি বড় সফল। আল্লাহ সেই আশা নিয়া সেই ভরসা নিয়া তোমার দরবারে আমরা সবাই চোখের পানি ফেলে কান্দি গো, আমাদের সবার জিন্দগির গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ ঘোষণা করে দাও, যা বান্দারা যা, আমি আল্লাহ তোদের জিন্দগির গুনাহগুলো মাফ করে দিলাম। বাবু আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম জানি না কার জানি মা, আল্লাহ কার জানি আব্বা নাই, আল্লাহ কে জানি মাকে হারায়া কান্দে গো, কে জানি বাবাকে হারাই কান্দে। আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম আমাদের আম্মা আব্বা যাদের দুনিয়া দিলাম, আম্মা আব্বার কবরে আর আযাব দিও না। আয় আল্লাহ, তুমি তো মা বাবার চাইতে কোটি কোটি গুণ বেশি দয়ালু। আল্লাহ আমরা গুনাহ করে আমাদের জীবন শেষ করে ফেলেছি। আয় আল্লাহ, আমাদের আম্মা আব্বা যাদের দুনিয়ার জমিনে বেঁচে আছে প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করো। মা বাবা খেদমত করে জান্নাত কামাই করার তৌফিক দান করো। বাবু আজকের এই মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া পয়সা দিয়া সাহায্য সহযোগিতার হাত বাড়িয়েছে, রব্বুল আলামিন প্রত্যেক ভাইয়ের মনের নেক আশাগুলো পূরণ করো। আল্লাহ খাস করে আয় আল্লাহ, আমার পাশে সহসভাপতি সহসভাপতি আমার বন্ধু আলমগীর সাহেব বসা, ওনার আব্বা নাই, তার আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, এই মাহফিলের মধ্যে যত মরহুম আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়েছে তাদের নাম ঘোষণা করা হয়েছে, অনেকের নাম বলা হয় নাই। আল্লাহ তুমি জানো, আল্লাহ প্রত্যেকের কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও। ইয়া আরহামার রাহিমিন, এই গোবিন্দপুর সহ আয় আল্লাহ বাংলাদেশের আনাচে কানাচে, পৃথিবীর আনাচে কানাচে যত মুসলমান নর নারী যার্রা থেকে যার্রা পরিমাণ ঈমান নিয়ে কবরস্থ হয়েছে, আল্লাহ প্রত্যেকের কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। ইয়া আরহামার রাহিমিন, আমরা যারা হাত বাড়াইলাম আমাদের সকলকে ইসলামী জীবন গঠন করার তৌফিক দান করো রব্বুল আলামিন। আল্লাহ জানি না রে বাবু কোন দিন জানি আমাদের দরজায় মালাকুল মউত এসে হাজির হইয়াছে। আল্লাহ জানি না রে বাবু আমাদের নাম কোনদিন জানি মসজিদের মাইকে এলান হয়, আব্দুল্লাহ দুনিয়ার জমিনে নয়, আলমগীর দুনিয়ার জমিনে নাই। আল্লাহ মসজিদের মাইকে এলান হওয়ার আগে আমাদের সকলের ঈমান আমল মজবুত করে দাও। হায় আল্লাহ তাআলা, আমাদের সকলকে তুমি জীবন একবার হলেও তোমার ঘরখানায় কাবার মেহমান বানাও। আল্লাহ নবীজির রওজার সামনে দাঁড়াইয়া সালাম দেওয়ার জন্য আমাদের সবাইকে কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম আমাদের সকল অসুস্থ ভাইদেরকে সুস্থতার নিয়ামত দান করো। আয় আল্লাহ, এই মাহফিলের মধ্যে যারা টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়েছে, আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো। আয় আল্লাহ, যে সমস্ত যুবক ভাইরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার উত্তরসূরি, আয় আল্লাহ সকল ভাইদেরকে তুমি দ্বীনের মুজাহিদ হিসাবে কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিলটাকে তুমি কিয়ামত পর্যন্ত কায়েম রাখো। আল্লাহ যত আলোচক আলোচনা করেছে, আল্লাহ প্রত্যেকের আলোচনার উপর আমাদের সবাইকে আল্লাহ আমাদের জিন্দেগির মধ্যে আল্লাহ পুঙ্খানুভাবে পালন করার তৌফিক দান করো। আল্লাহ সমস্ত বক্তা ভাইদেরকে তুমি রাস্তাঘাটে বিভিন্ন দুর্ঘটনা থেকে হেফাজত করিও আল্লাহ। আয় আল্লাহ, সারা রাত যদি চাইতে থাকি আমাদের চাওয়া শেষ হয়ে যাবে। আল্লাহ তোমার রহমত কোনোদিন বিন্দু মাত্র শেষ হবে না। আল্লাহ, আজকে এই মাহফিলের মধ্যে বহু মা বোনেরা আমাদের সঙ্গে হাত উত্তোলন করেছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। তাদেরকে তুমি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি হিসাবে কবুল করো আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। মউতের নিদানে আমাদের প্রত্যেকের জবানে নবীজির রক্ত মিশ্রিত কালিমা জারি করিও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।